ভোটার সব ভোটার তো আর যা লিস্ট থাকে সব তো আর ভোটার হয় না, ভুল ভ্রান্তি হতেই পারে, মৃত ব্যক্তির ভোট হয়, আমরা জানি, এগুলো অস্বীকার করছি না। কিন্তু যে পরিমাণে বার হচ্ছে, কখনো দেখেছি আমরা ভোটিং অ্যাড হতে, কখনো দেখছি ভোটিং ডিলিট হতে। মহারাষ্ট্রের ক্ষেত্রে দেখলাম আমরা ভোট যুক্ত হলো, বিহারের ক্ষেত্রে ভোট বিযুক্ত হলো। মহারাষ্ট্রে যেটা হয়েছে, হঠাৎ করে লক্ষ লক্ষ ভোটার বেড়ে গেল অস্বাভাবিকভাবে লোকসভা আর বিধানসভা নির্বাচনের মাঝখানে, অর্থাৎ সেখানে ভোট যুক্ত হলো। বিহারের ক্ষেত্রে কি হচ্ছে, ভোট বিযুক্ত হচ্ছে, এখানে যুক্ত কিছু হচ্ছে না। তাহলে এখানে তো জনসংখ্যা বেড়েছে, এখানে জনসংখ্যা যদি বাড়ে তাহলে মহারাষ্ট্রের মতো করে এখানে যুক্ত হচ্ছে না কেন? এই যুক্ত বিযুক্ত খেলার মধ্যে রয়েছে নির্বাচন কমিশনকে সামনে রেখে সরকারি দলের মানুষের ভোট অধিকার কেড়ে নেওয়ার একটা প্রক্রিয়া। বিহারে সরকারটা ওদের, বিএলও ওদের, ফলে ওখানে যেভাবে করতে পেরেছে বাংলায় নিশ্চয়ই পারবে না, কারণ বাংলায় বিএলও মানে সরকারি দলের লোক হবে, ফলে এখানে যা খুশি তা করতে পারবে না বলে আমার মনে হয়। কিন্তু মানুষ সতর্ক হচ্ছে, যে হারে প্রচার চলছে তাদের মানুষের সতর্কতা বাড়ছে, তাই মানুষ চাইছে যে নথিপত্র ঠিক রাখতে। সমাজ মাধ্যমে নানা রকম ভয় ভীতির বাতাবরণ তৈরি হচ্ছে, নানা রকমের মিথ্যা অপপ্রচার হচ্ছে, সব মিলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে।